যদি তোমরা আল্লাহকে জানতে, আল্লাহ ভীতি আনয়ন করতে, আল্লাহর ভয় যেমন ভাবে আমি করি অনুরূপভাবে যদি তোমরা করতে, তাহলে কম কম হাসতে, বেশি বেশি কাঁদতে। আমরা উল্টে নিয়েছি, আমরা উল্টে নিয়েছি। আমরা সব জায়গাতেই উল্টো ভালোবাসি। আমরা হলো মজার দেশের মজার মানুষ। মজার দেশের মজার মানুষ কবিতা জানেন? এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো, রাতের বেলায় বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আছে না এরকম? ডাঙ্গায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল, আকাশে তা সবুজ বরণ, গাছের পাতা নীল। এভাবে আছে নাকি কবিতা একটা? মজার দেশের কবিতা, মানে উল্টা। আমরাও তাই। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ বলেছেন কাঁদতে, কম কম হাসতে। আমরা বেশি বেশি হাসি, কাঁদা ভুলে গিয়েছি। ঠিক অনুরূপভাবে আরো যান, এই যে যুবক যুবতীকে বলেন একটু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, শোনো ছেলেরা, তোমরা টাকনুর উপরে প্যান্ট পরবে, শোনো মেয়েরা, তোমরা টাকনুর নিচে পরবে। এটা আল্লাহ বলেছেন, রাসূলের কথা অনুযায়ী চলে এসেছে, আল্লাহর বিধান, রাসূলের বাণী এভাবে চলে এসেছে। আর ভয়ঙ্কর কথা তো বলেছেন, তা পরে বলি। বিধানটি হলো এই, ছেলে পরবে টাকনুর উপরে, মেয়ে পরবে টাকনুর নিচে। এটাই তো বিধান নাকি? আমরা মজার দেশের কবিতার মানুষ, আমরা ছেলেরা দিয়েছি টাকনুর নিচে আর মেয়েরা করেছি টাকনুর উপরে, মানে দুইটাই উল্টা। এবার আপনি যদি জাকাতে যান, তা জাকাত দিতে হয় কি দিয়ে? টাকা দিয়ে। জাকাত দিতে হয় কি দিয়ে? টাকা দিয়ে। আবার যদি ফেতরায় যান, ফেতরা যতগুলো হাদিস সেটা বোঝা যায় ফেতরা দিতে হয় খাদ্যদ্রব্য শস্য দিয়ে। আমরা ওখানে কি করি? টাকা দিই। জি হুজুর, টাকা দিই, কেননা টাকা প্রয়োজন নাকি মানুষের, তাই চাউল ডাউলা দেওয়া যাবে না, তাই টাকা দিয়ে দিই। ফেতরা দিতে হয় খাদ্য দিয়ে, চাউল দিয়ে, ওখানে দিই টাকা। জাকাত দিতে হয় টাকা দিয়ে, ওখানে আর টাকা দেই না, ওখানে দেই কি? শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি। আবার জাকাতের শাড়িও রয়েছে, জাকাতের পাঞ্জাবিও রয়েছে। অতএব আমরা সব উল্টা, মজার দেশের মজার মানুষ হয়ে গিয়েছি। শরিয়াত নিজের মতো করে করে নিয়েছি। শয়তান আমাদেরকে ওগুলোই ভালো লাগিয়েছে যেগুলো ইসলাম নিষেধ করেছে। সম্মানিত উপস্থিতি, অতএব বলছিলাম আমাদেরকে কম কম হাসতে হবে, বেশি বেশি কাঁদতে হবে।